হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। rimpa daily vlogs-এ তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে প্রায় 4-5 দিন পর কত সুন্দর রোদ উঠেছে, একদম ঝলমল করছে রোদে, দেখেছো? আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, মনে হচ্ছে আবার শীত ঘুরে চলে আসলো, এরকম একটা ব্যাপার। তো এই দেখো, আর জানো তো অনেক সকালে উঠেছিলাম, 4টের সময় উঠেছি, কারণ আমার ছেলে গেল পরীক্ষা দিতে। তো ওই কারণে ওকে হচ্ছে 4টে সময় উঠিয়ে ওকে রেডি টেডি করিয়ে তারপরে আবার এসে শুয়েছি না, সেই দেরি হয়ে গিয়েছে। তো ওই জন্য এখন এই যে সকালবেলা উঠলাম, 7টার সময় উঠলাম, উঠে বাসি কাজটা সেরে এখন এসেছি ছাদে, ভিজে জামা কাপড়গুলো মেলবো। আর দাঁড়াও, এই কদিন রোদ না থাকার কারণে দেখবা আমার কত কাজ বেড়েছে, এটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। দেখো, মানে মেয়েদের একদিনও তো একটু রেস্ট পাওয়ার উপায় নেই, তো একদিন যদি একটু ফাঁকি দিই তো তারপরের দিন যেন কাজটা ডবল হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো আমার ছাদ বাগানে এই দেখো এই ফুলগুলো ফুটে রয়েছে, দেখো কি সুন্দর লাগছে না? এই দেখো। তো বন্ধুরা দেখো, আর আকাশটা আজকে খুবই সুন্দর, একদম রোদ ঝলমল করছে। তো জামা কাপড় যাই কাচবো একদম হচ্ছে শুকিয়ে যাবে এক রোদ্দুরে। আর এই দেখো দুদিন এই মেঘলা ওয়েদারের জন্য ফুল গাছগুলোয় জল দিইনি, পাতাগুলো কেমন এই যে হলুদ হলুদ হয়ে গিয়েছে, দেখেছো? তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না, আর কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো অবশ্যই। এই দেখো বন্ধুরা, আমি ছাদ থেকে চলে এসেছি, তোমাদেরকে দেখাই দুদিন রোদ না থাকার কারণে আমার ঘরে কত জামা কাপড় জমেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এগুলো এখন আমি কাচবো। এই দেখো, এগুলো ভাঁজ করে রাখো, এগুলো সব বাড়তি। এই দেখো, এই দেখো, দেখো দুটো দিন রোদ ছিল না, তার পরিস্থিতি দেখো। এই দেখো, দেখেছো? এগুলো এখন সব জল আসবে, এখন কাচাকুচি করবো। এই দেখো এত হয়েছে, তাই তো? আর এই যে জামা কাপড়গুলো, এইগুলো দেখো বাড়তি জামা কাপড়, এগুলো ভাঁজ করে করে এগুলো রাখবো, যে আর কি বাসন আলাদা আসবে তাদেরকে দিয়ে আমি জিনিস রাখবো, তাই তো? চলো এগুলো চলো দেখি, এগুলো করে ভাঁজ করে রাখি। আর আজকে ড্রয়িংয়ে যাবে না কেন তুমি?
বাজারে চুপি আনতে।
বাজারে চুপি আনতে যাও, তাই যাও, ব্রাশ করো করে এখন খেয়ে পড়তে বসো।
দাঁত মেজে খেয়ে একটু টিভি দেখবো, দিয়ে পড়তে বসবো।
খেয়ে সকালবেলা, সকালবেলা কে টিভি দেখে?
খেতে খেতে টিভি দেখবো, খেতে খেতে টিভি দেখবো।
কোন বাড়ির বাচ্চারা টিভি দেখে সকালবেলা? হ্যাঁ সে ঠিক আছে, খেতে খেতে তুমি টিভি দেখো, ব্রাশ ওঠো, শোনো
তাই বলবো তোমরা সেটাই বলবো।
শোনো শোনো শোনো, শোনো করে দিবা। আগে যাও পড়তে, আগে ভালো করে ব্রাশ করবা কিন্তু। তো দেখো, এই দেখো অনেকগুলো জামা বেরিয়েছে, সব ফুলাতা আমার ছেলের, ছোট ছেলে, তো এগুলোই আমি দিয়ে কিছু রেখে দেবো, আর নাহলে কাউকে দিয়ে দেবো। এগুলো আর সামনের বছর হবে না ওর। আর এই যে এই বালতিটাও নিয়েছিলাম আমি কিন্তু, এই যে জামা কাপড়, পুরোনো যে জামা কাপড় আর তোমাকে দেখি, তো এই যে দেখো গোলাপগুলো অনেক কদিন হচ্ছে ফুটেছে, তো শুকিয়েও গেছে। তো এগুলোকেই আমি কাটিং করব, করে আর কি পরিষ্কার করে নেবো, কারণ কি কাটিং না করলে তো এ আবার নতুন কুশি পাতাটা বেরোবে না। তো এইদিকে দেখো আমি একটা কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো এই যে, তো আমার এই কাজগুলো করতে না ভীষণ ভালো লাগে। আগে অতটা ভালো লাগতো না, যবে থেকে এই যে একটা বছর হয়ে গেল আমি প্রায় ফুল গাছ পুষছি, তো আমার ভীষণই ভালো লাগে এইগুলো করতে। তো দেখো এই যে আমার কাটা হয়ে গেল। আর যখন ফুল ফোটে না সব থেকে তখন বেশি ভালো লাগে, যে নিজের হাতে যে গাছটা লাগিয়েছি সেই গাছটার ফুল ধরেছে, তো ভালোও লাগে, ভীষণ ভালো লাগে আমার। তো চলো এগুলো করার পরে দেখো জামা কাপড়গুলোও কাচাকুচি করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে, তো এদিকে দেখো জামা কাপড়গুলো তো কাচাকুচি কমপ্লিট আমার। তো আমি ছাদে এসে এই যে মেলে দিচ্ছি। তো সাদাগুলো আগে মেলে দিলাম, কেন বলো তো, ওই যদি কোনো দাগ টাগ লেগে যায় ওই কারণে আমি বালতির ওপরেই রেখেছিলাম সাদাগুলো, তো যাতে আগে এগুলো মেলে দেবো, তারপরে বাকি যে কালারিংগুলো আছে জামা কাপড় তো সেইগুলো মেলবো। তো দেখো এই যে এই বালতির দু বালতি হয়েছে আজকে জামা কাপড়, মানে কাচতে কাচতে বের করতে ভাবলাম অতগুলো, তারপরে দেখি বের করতে করতে অনেক জামা কাপড় হয়ে গিয়েছে। তো কি আর করা যাবে তাই না, একটা দিনও মানে রেস্ট নেই এরকম একটা ব্যাপার, জামা কাপড় মানে কাচা চাই এরকম। কারণ কি যেহেতু গরম পড়েছে একটু, আর এক একবার এক একটা পরে আর খোলে, এইটাই হচ্ছে সমস্যা। তো কি আর করা যাবে তাই না, ওরা তো আর অত বোঝে না। তো যাই হোক, আর বন্ধুরা দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, কেউ স্কিপ করে দেখো না, অ্যাড সহ ভিডিওটা দেখো, কারণ অ্যাড না দেখলে আমাদের কোনো কিছুতেই কোনো লাভ নেই। তো সবাইকে রিকোয়েস্ট করব অ্যাড সহ ভিডিও দেখতে। আর এদিকে আমার ছেলে দেখো আমার পিছন পিছন ঘুরছে, ও কারণ কি ও আমার সাথে বাজারে যেতে চাই, ওর চটি ছিঁড়ে গেছে, তো ওই চটি নিয়ে আসতে। জানো তো ও মানে কি বলবো, এই যে চটি কিনে দেবো তো ওর মানে মিনিমাম মাস এক মাসও যাবে না, আবার চটিটা ছিঁড়ে ফেলবে। তো যাই হোক আমি যাব না বাজারে, ওর বাবাই নিয়ে আসবে চটিটা। তো বললাম যে তুই ভিডিওটা করে দে, তাহলেই আমি কিন্তু বাজারে যাব, এটাই বলে ওকে ভিডিও করাই।
চটি। না, আমার পা কেটে যায়।
তো যাই হোক ধরে দেয় আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এগুলো সারার পরে আমার এখনও প্রচুর প্রচুর কাজ রয়েছে, কারণ কি আমি এখনও টুসিকে স্নান করাবো, ওকে খেতে দেবো, তারপরে রান্না বসাবো, এখনও ওই রান্নার দিকে যাইনি। তো এগুলো কমপ্লিট করার পরেই কিন্তু আমি আর বাকি কাজগুলো করব। তো চলো দেখি তোমাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পারি। আর এদিকে দেখো যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, কারণ রোজই ঘরেরই কাজ দিতে হয়, কারণ দেখো আমরা তো আর বাইরে বেরোই না যে রোজকার যে না বাইরে যাব কোনো কিছু বাইরের ভিডিও দেবো, সেটা কিন্তু আমাদের যে সাধারণ ঘরের বউরা সেটা কিন্তু হয় না, আমরা ঘরে থাকি। তো যাই হোক, ঘরে যেগুলো করি সারাদিন, ধরো রান্না, খাওয়া, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, এইগুলোই মানে রেগুলার যে কাজগুলো, তো সেগুলোই তো তোমাদের সাথে শেয়ার করবো না।
পড়ে যাবে তো।
এগুলো দেখতে দেখতে জানি তোমরা বোরিং হয়ে যাও, তবু আমাদের না কিছু করার নেই, যেহেতু ব্লগ চ্যানেল। তো যাই হোক দেখো, তারপরে দেখো জামা কাপড়গুলো সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আমার টুসুকে স্নান করিয়ে নিচ্ছি, ওর বাটিগুলো পরিষ্কার করিয়ে নিচ্ছি, কারণ ওকে এই যে সকালে রোজই স্নান করাই ওকে নামিয়ে, তো তারপরে ওকে খেতে দেবো। এইদিকে দেখো সব কাজ সেরে আমি কিন্তু রান্না ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো খড়িতে কিন্তু ভাতটা হয় আমাদের রেগুলার, তো ভাতটা বসিয়ে দিয়েছি। এই দেখো জল গরমও হয়ে গেছে। তো তারপরে দেখো বাকি আমি চলে এসেছি এমনি গ্যাসে, যে বাকি রান্নাগুলো কিন্তু গ্যাসেই হয়, কারণ খড়ির ভীষণই অভাব, শুধু ভাতটাই হয় খড়িতে। তো চলো একদিকে জল গরম হচ্ছে আর একদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি আমি। তো এদিকে দেখো রান্না বসিয়ে আমি কিন্তু এদিকে ঘরটা মুছে নিয়েছি। আর এই যে এখন সিঁড়িগুলো মুছে নিচ্ছি, কারণ কি গ্যাসে যেহেতু রান্না, গ্যাসটা আস্তে দিয়েও বাকি সব কাজ করা যায়। তো যাই হোক, এই দেখো আমার এই যে ঘর মোছা সিঁড়ি টিড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। এই দেখো বন্ধুরা, আমরা এখন এই যে আমি এখন দুপুরবেলা ঘুমাচ্ছিলাম কাজ টাজ করে, তারপরে দেখো এই যে কাকিমারা সব ডাকলো আমাকে। তো আমাদের পাড়ায় এবছর প্রথম বাসন্তী পুজো হবে, তার জন্য এই যে চাঁদা তুলতে এসেছি আমরা সবাই। তো এই দেখো, তো চলো ঘোরো। এই দেখো সোমাদি এখন ফুল তুলে নিয়ে কার বাড়ির থেকে, এই দেখো মাথায় দিয়েছে, ভালো লাগছে তাই না? তার সাথে আমিও দিয়েছি। এই দেখো কত টগর ফুল, এই রে, এই দেখো গাছটায় অনেক ফুল আছে, দেখেছো? ওই দেখো। বলে আমরা কোথায় কোথায় আসছি চাঁদা তোলার জন্য।
এদিকে দেখো আমরা কিন্তু রাস্তা ভুলে গেছি যে কোন দিক দিয়ে যাব।
হ্যাঁ
তো যাই হোক, সমাধি একটু ইয়ার্কি করছিল আমার সাথে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
হ্যাঁ, কি অবস্থা, হ্যাঁ না।
আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা।